হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্ব পালন করেন, তখন তার কাছে কিছু লোকজন এসে একটা অভিযোগ করে, আমিরুল মুমিনিন, আমাদের যে ইমাম সাহেব অল্প বয়স্ক আলেম, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সে কি যেন একটা কবিতা পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি যেন একটা কবিতা পড়ে, বিড়বিড় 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 করে পড়তে থাকে, আমরা কিছুই বুঝি না কি পড়ে সে। আয়েশা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অভিযোগ দায়ের করল। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা কিছু সময় চুপ থাকলেন। কিছু সময় চুপ থাকার পর আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চলো আমরা যাব, সে ওই যুবক ইমাম সাহেব সাহেবের কাছে আমরা যাব, চলো যে দেখি সে কি এমন কবিতা পাঠ করে। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হইয়া ওই যুবকের বাড়ি চলে গেল। বাড়ি যায় দরজায় দাঁড়ায়া যুবককে ডাক দিলে, যখন দরজা খুলল, অর্ধ জাহানের বাদশা আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখাই ঘাবড়ায় গেছে। আমি কি না অপরাধ কইরা ফেলাইছি, আমার কি যেন অপরাধ হয়ে গেছে, না হয় খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ইবনুল খাত্তাব আমার বাড়িতে কেন আসবে, আমার মনে হয় কোনো অপরাধ হয়ে গেছে, আমি কি যেন অপরাধ করে ফেলাইছি, না হয় আমিরুল মুমিনিন অর্ধ জাহানের বাদশা যিনি, তিনি আমার দরবারে কেন আসবে। লোকটি ভয়ে ভয়ে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করল, আমিরুল মুমিনিন, এই গরিবের দরবারে আপনি কেন আসলেন, কি উদ্দেশ্য নিয়ে আসলেন? হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, তোমার ব্যাপারে একটা অভিযোগ এসেছে আমার কানে, যার কারণে আমি এখানে আসছি। এবার ওই যুবক আলেম আরো ভয় পেয়ে গেল, কি এমন অপরাধ করলাম যেটা আমিরুল মুমিনিনের কান পর্যন্ত চলে গেছে, এমন কি অপরাধ করলাম? ভয়ে এবার কাঁপা শুরু করে দিছে। আবার ওমর আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব, যিনি কাফেরদের ব্যাপারে ছিলেন অত্যন্ত কঠিন, যার হুঙ্কারে সমস্ত কাফেররা থরথর থরথর করে কাঁপত, সেই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দরবারে যায় উপস্থিত, তার ঘরে যায় উপস্থিত। যুবক আরো ভয় পেয়ে গেছে, ভয়ে খুব ক্রন্দনরত অবস্থায় কাঁপা কাঁপা গলায় বলতেছে, আমার নামে কি এমন অভিযোগ দায়ের করা হয়েছে যে অভিযোগের ভিত্তিতে আপনি আমার ঘরে আসলেন? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি নাকি পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি একটা কবিতা পাঠ করো?
যুবক উত্তর দেয়, হ্যাঁ, আমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটা কবিতা পাঠ করি, এটা আমার আত্মার খোরাক। এটা কি বলেন? আমার আত্মার খোরাক। এটা পড়লে আমি আমার আত্মায় শান্তি পাই, এটা পড়লে আমার আত্মার খোরাক অর্জন হয়। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি এমন কবিতা আমারে পাঠ করে শোনাও। যুবকটি উত্তর দিল, আমি যে আপনার সামনে পাঠ করব এটা আমি ইতস্তত বোধ করতেছি, আমার ভয় লাগতেছে। আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার ভয় নাই, কবিতা যদি অর্থপূর্ণ হয় তাহলে আমিও তোমার সাথে পাঠ করব, আর যদি অনর্থক হয় তাহলে আমি তোমাকে নিষেধ করে দিব। যদি অর্থপূর্ণ হয়, অর্থ যদি ভালো হয় তাহলে এই কবিতাটা আমিও পাঠ করব, আর যদি এর অর্থ যদি ভালো না হয়, অনর্থক যদি হয়, তাহলে আমি তোমাকে এটা থেকে নিষেধ করব, বিরত বিরত থাকতে বলবো। যুবকের মনে বড় সাহস আসলো। যুবক এবার পাঠ করা শুরু করে দিল, ফুয়াদি ফুয়াদি কুল্লামা নাব্বাইতুহু আদা ফিল লাদ্দাতি ইয়াবগি তাবি। আমার মনকে আমি গুনার কারণে, অবাধ্যতার কারণে যতই তিরস্কার করি, মন তত গুনার দিকে ধাবিত হয়। আমার মনকে আমি গুনার কারণে, অবাধ্যতার কারণে যতই আমি আমার মনকে তিরস্কার করি, গুনাহ ততই, মন ততই গুনার দিকে ধাবিত হয়। লা আরাহু দাহরা লাহিয়ান ফি তামাদিহি ফাকাদ বারিহাবি। মনকে যতই তিরস্কার করি, মন ততই গুনার দিকে হাবুডুবু খাইতে থাকে, মন ততই গুনার সাগরে নিমজ্জিত হয়ে যায়। ইয়া কারিনা সুমা হাযা সাবা, ইয়া কারিনা সু মা হাযা সাবা ফানাল উমর কাযা বিল লাবি। ও আমার অবাধ্য মন, অবাধ্যতা করতে করতে তোমার বাল্যকালকে তুমি হাসি ঠাট্টা তামাশায় কাটায় দিছো। হাসি ঠাট্টা তামাশায় কাটাইতে কাটাইতে হঠাৎ একদিন তোমার দরবারে বৃদ্ধ উপনি তোমার দরজায় সে কড়া নাড়া দেবে। ও আমার মন, এখনো সময় আছে, আল্লাহ তাআলার হুকুমের দিকে ফিরে আসো, আল্লাহ তাআলার আদেশের দিকে ফিরে আসো। নফসি লা কুনতি, নফসি লা কুনতি, নফসি লা কুনতি ওয়ালা কানাল হাওয়া রকিবিল মাওলা ওয়া খাফি ওয়াল ও আমার মন, এখনো সময় আছে, তুমি আল্লাহ তাআলার রাস্তায় ফিরে আসো, আল্লাহ তাআলার হুকুম আহকামগুলোকে মেনে নাও, আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলার ভয় তোমার অন্তরে, আল্লাহ তাআলার ভয়কে তুমি দৃঢ়ভাবে আঁকড়ায়া ধরো। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তোমরাও চাইলে এই কবিতা পাঠ করতে পারো, এটা নফসের খোরাক। এটা কি বলেন? নফসের খোরাক। তোমরাও চাইলে এই কবিতাগুলো পাঠ করতে পারো। তো আপনার আমার যে নফস, আপনার আমার যে জীবন, আপনার আমার যে হায়াত, এই হায়াতকে আপনি আমি যদি মূল্যায়ন না করি, যদি হেলায় দুলায় কাটায় দেই, হঠাৎ দেখবেন একদিন আপনার এই বাল্যকাল থাকবে না, আপনার এই যৌবন থাকবে না, আপনার এই সৌন্দর্য থাকবে না, আপনার এই গায়ের শক্তি, যৌবনের শক্তি, এই শক্তিও থাকবে না, সব শেষ হয়ে যাবে।